তিন জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ। কয় জায়গায়? এখন তো বলবেন হুজুর আমরা সকলে তো সব জায়গায় মিথ্যা কথা বলি। তো মিথ্যা কথা বলেন এটা আপনার ডিরেকশনে, আপনার নিজ ইচ্ছায়। তবে ইসলাম সব জায়গায় মিথ্যা কথা কথা বলার জন্য বলে নাই। ইসলাম বলেছে তিন জায়গায় তোমরা মিথ্যা কথা বলতে পারবা। এর মধ্যে হতে প্রথম যে জায়গা সেটি হচ্ছে স্বামী তার স্ত্রীকে খুশি করার জন্য কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলতে পারবে। কথা ক্লিয়ার? বাজার থেকে শাড়ি কিনেছেন এক হাজার টাকা দিয়ে, স্ত্রীর নিকট যেয়ে বলবেন তিন হাজার টাকা দিয়ে কিনেছি। যদি স্ত্রী এই কথা খুশি হয় সে মিথ্যা কথা বলা জায়েজ। দুই নম্বর হচ্ছে যুদ্ধের ময়দানে পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে মিথ্যা কথা বলা জায়েজ। তিন নাম্বার হচ্ছে সমাজে বা ঘরে বা যে কোনো জায়গায় যে কোনো সার্কেলে পরস্পর দ্বন্দ্ব হয়েছে তাদেরকে মীমাংসা করে দেওয়ার ক্ষেত্রে মিথ্যা কথা বলা জায়েজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন সূরাতুল হুজুরাতের নয় নম্বর আয়াত, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা। যদি তোমাদের মধ্যে হতে কোনো মুমিন তারা পরস্পর যদি কোনো বিবাদে লিপ্ত হয়ে যায়, মারামারিতে লিপ্ত হয়ে যায়, ফাআসলিহু বাইনাহুমা, তোমরা তৃতীয় পক্ষ হয়ে তাদের মাঝে মীমাংসা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? কে বলছে? আল্লাহ তাআলা এই সুন্দর ডিরেকশনটা সূরাতুল হুজুরাতে দিচ্ছেন। যদি মুমিনদের পরস্পরের মাঝে কোনো মীমাংসা হয়, বিবাদ হয়, তৃতীয় পক্ষ হয়ে ফাআসলিহু বাইনাহুমা, তৃতীয় পক্ষ হয়ে তাদের মাঝে তোমরা মীমাংসা করে দাও, মিলিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। বর্তমানে আমাদের সমাজে এর উল্টাটা দেখা যায়। একজন অপরজন বিবাদ লেগেছে, তৃতীয় পক্ষ এসে পানি না ঢেলে আগুন ঢেলে দেয়, আগুনের মধ্যে তেল ঢেলে দেয়। কারোর বিবাদ হয়েছে, ওর কথাটা ওর কাছে, ওর কথাটা ওর কাছে লেগে পরস্পর তেলে বেগুনে জ্বালিয়ে ওঠে। ফলে তাদের মাঝে যে সম্পর্ক দিন দিন নষ্টের দিকে চলে যায়, শত্রুতার দিকে চলে যায়, মারামারি হাতাহাতি রাহাজানের নিকট চলে যায়। সুতরাং যখন কেউ কখনো ঝগড়া লাগবে, কোনো সমাজে হোক, কোনো রাষ্ট্রেই হোক, কোনো দুই পক্ষ ঝগড়া লাগলে তৃতীয় পক্ষ হয়ে তোমরা মিলিয়ে দাও। এখন ইসলাহু জাতিল বাইন, পরস্পর সম্পর্ক যদি বিচ্ছেদ হয়ে যায়, ঝগড়া লেগে যায়, এই সম্পর্ক মীমাংসা করে দেওয়ার ব্যাপারে ইসলাম বিশাল ফজিলতের কথা বলেছেন। প্রথমত রসুল বলেছেন, সুবহানাল্লাহ বলবেন না, মিথ্যা কথা বলা সম্পূর্ণ কবিরা গুনাহ হারাম, কিন্তু এই তিন ক্ষেত্রে আল্লাহ তাআলা জায়েজ করে দিয়েছেন। এর পিছনে বিশাল হেকমত রয়েছে। কেমন আপনি মীমাংসা কিভাবে করবেন? দেখতে পাচ্ছেন দুইজনের মধ্যে দ্বন্দ্ব, আব্দুর রহিম, আব্দুল কুদ্দুস, দুজনের মাঝে দ্বন্দ্ব। আপনি একদিন আব্দুর রহিমের নিকট গেলেন, গিয়ে বললেন আব্দুল কুদ্দুস তো তোমার ওই বিষয়ে অনেক প্রশংসা করেছে, সে তোমাকে অনেক ভালো বলেছে। তখন আব্দুর রহিম বলবে তাই নাকি, তার সাথে তো আমার সম্পর্ক ভালো না, স্মুথ রিলেশনশিপ তার সাথে আমার নেই, তাহলে সে আমার প্রশংসা করলো। তার একটা সফট মাইন্ড হবে, কোমল হৃদয় হবে আব্দুল কুদ্দুসের প্রতি। অনুরূপভাবে আব্দুল কুদ্দুসের নিকট গিয়ে বললেন আব্দুর রহিম তোমার অনেক প্রশংসা করেছে, তোমার ওই দিকগুলো ভালো ভালো বলেছে। সুতরাং আব্দুল কুদ্দুস বিবেচনা করবে আব্দুর রহিমের সাথে আমার অনেক তর্ক বিতর্ক, অনেক ঝগড়া ফাঁসা, সে আমার এই বিষয়টা প্রশংসা করেছে, তার একটা সফট মাইন্ড, কোমল হৃদয় তৈরি হবে। এভাবে একদিন দুই দিন করতে করতে পরস্পর যখন দেখা হয়ে যাবে, তারা আগের মতো আবার বন্ধুত্ব সুলভ আচরণ করে দিবে।
এটা হচ্ছে ইসলাহু যাতিল বাইন। এই যে আপনি তার প্রশংসা করেন একে অপরের জন্য, তারপরে যে আপনি মিথ্যা কথাটা বললেন, ইসলাম বলেছে এই মিথ্যা কথা বলা সম্পূর্ণ জায়েজ। কথা ক্লিয়ার রাসূলুল্লাহর হাদিস থেকে। এরপর ইসলাহু যাতিল বাইনের আরেকটি ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা আফদাল মিন দারাজাতিস সালাতি ওয়াস সিয়ামি ওয়াস সাদাকা। হে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে নামাজ, রোজা, যাকাতের চেয়েও উত্তম কোনো আমলের প্রতি ডিরেকশন দিব না, বলবো না? তখন সাহাবীরা বলল, কলু বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল অবশ্যই দিবেন, কেন নয়? তখন রাসূল বলেছেন, ইসলাহু যাতিল বাইন, পরস্পর বিবাদের যদি মীমাংসা করে দাও, সেটা আল্লাহর নিকট নামাজ, রোজা, সদাকার চেয়ে অধিক উত্তম। আর জোরে সুবহানাল্লাহ বলেন। নামাজ কত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সিয়াম কত গুরুত্বপূর্ণ বিষয়, সদাকা কত গুরুত্বপূর্ণ বিষয়। রসুল বলেছেন পরস্পর দ্বন্দ্ব লাগার পর তা মীমাংসা করে দেয়, মীমাংসার ভূমিকা পালন করে, সালিস হিসাবে মীমাংসার ভূমিকা পালন করে নামাজ, রোজা, সদাকার চেয়েও তার জন্য আল্লাহ তাআলার নিকট অধিক ফজিলত রয়েছে বলেন সুবহানাল্লাহ। সুতরাং পরস্পর ঝগড়া লাগলে কখনোই আগুনে তেল ঢেলে দিবেন না, আগুনে পানি দিবেন। কথা ক্লিয়ার? সূরাতুল হুজুরাতের পাঁচ নাম্বার যে ইনস্ট্রাকশন, যে দিক নির্দেশনা, যে শিষ্টাচার, যে ম্যানার্স, সেটি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন, হে আমার মুমিন বান্দাগণ, ওহে বিশ্বাসীগণ, লা ইয়াসখার কওমুন মিন কওমিন, তোমরা কখনোই একে অপরকে তুচ্ছ করো না, ছোট করো না, তাচ্ছিল্য করো না। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা একে অপরকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো না। সমাজে কেউ যদি কিছু টাকা পয়সার মালিক হয়ে যায়, তার পা আর জমিনে পড়তে চায় না, ঠিক কিনা? তার একটা অবস্থান, তার ছেলের একটা অবস্থান হয়ে গেলে, ছেলে যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বিদেশে গিয়ে, সেই বাবার পা আর জমিনে পড়তে চায় না, সে তার অতীত ভুলে যায়, সে অন্যান্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আপনাদের সমাজে নাই? না থাকলেও অন্যান্য সমাজেও আছে। সে অন্যকে তুচ্ছ করে কথা বলে, ছোট করে কথা বলে, ক্ষীণ করে কথা বলে, তাকে মূল্যই দিতে চায় না। কাউকে তুচ্ছ করা, ছোট করা, হীন করা ইসলাম সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছে। কাউকে ছোট করে কথা বলবেন, ইসলাম সম্পূর্ণ নামাজ ছাড়া যেভাবে হারাম, তুচ্ছ করে কথা বলাও সেটাও কবিরা গুনাহ, সেটাও হারাম। বলেন নাউজুবিল্লাহ। কখনো কাউকে তুচ্ছ করে কথা বলা যাবে না। বর্তমান সমাজে যেটা দেখা যায়, অনেকরা অনেকদের বডি শেমিং, তার শারীরিক গঠন নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। কেউ খাটো, কেউ মোটা, কেউ চিকন, কারোর নাক বোঝা, কেউ চোখে দেখে না, এক চোখে দেখে, তার একটা কান বাঁকা, তার একটা হাত ছোট, তার একটা পা ছোট, একটা পা নেই জন্ম থেকে। এগুলো নিয়ে সচরাচর আমরা বেশি তুচ্ছ তাচ্ছিল্য করি। কেউ বেশি কালো, অনেক অনেক কালো, কেউ দেখতে বিশ্রী, কুৎসিত, এগুলো আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি। সাবধান, কখনোই কারোর শারীরিক গঠন নিয়ে কখনোই বডি শেমিং করা যাবে না। ইসলাম এটাকে halal haram করে দিয়েছেন সম্পূর্ণরূপে। আমরা অনেকদেরকে বলি, কারোর যদি একটা চোখ না থাকে বা চোখ টেরা থাকে তাকে আমরা অনেকটা কানা বলি। সমাজের অনেক কথা আছে না, আমরা সকলেই জানি। কারোর পেট মোটা থাকলে তাকে আমরা কি বলি সেটা আমি আর বলবো না। কেউ মোটা হলে তাকে কি বলি? মোটু। চিকন হলে পাতলু, আর অনেক কিছু। না, কখনো বডি শেমিং করা যাবে না। কেন নয়? আপনাকে এত সুন্দর আল্লাহ তাআলা বানিয়েছেন, এত সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে তৈরি করেছেন, এত সুন্দর চামড়া আপনাকে দিয়েছেন, সেটাকে আপনি নিজে বানিয়েছেন না আল্লাহ তাআলা বানিয়েছেন? অনুরূপভাবে অপরজনকে কালো বানিয়েছে, একজনের হাত ছোট করেছে, একজনের পা ছোট করেছে, একজনের চোখ দেয় নাই, এটাকে আপনি বানিয়েছেন না আল্লাহ তাআলা বানিয়েছেন? আল্লাহ তাআলা বলেছেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ তাআলা মায়ের রেহেমে, মায়ের পেটে তিনি তিনার নিজ ইচ্ছা মতো তিনি তিনার বান্দাদেরকে রূপ দিয়েছেন। আমাদের প্রত্যেকটার ডিজাইনার হচ্ছে মহান আল্লাহ তাআলা। আমার এই হাতের ডিজাইনার মহান আল্লাহ তাআলা, আমার এই মুখের ডিজাইনার মহান আল্লাহ তাআলা, আপনার মুখের ডিজাইনার আল্লাহ তাআলা, আপনার শরীরের পুরো প্যাটার্ন স্ট্রাকচার সব আল্লাহ তাআলা ডিজাইন করেছেন নিজ ইচ্ছায়। বলেন সুবহানাল্লাহ। যদি কারোর হাত, কারোর পা, কারোর শারীরিক গঠন নিয়ে যদি আপনি ছোট করেন, ব্যঙ্গ করেন, এটা তার দিকে যায় না, যে ডিজাইন করেছেন সে মহান আল্লাহর নিকট যায়। বলেন নাউজুবিল্লাহ। আপনাকে আল্লাহকে তুচ্ছতাচ্ছিল্য করছেন। কি যদি বিল্ডিং বানায় ইঞ্জিনিয়ার দিয়ে, মানুষ যদি বলে সুন্দর না হয়, এটা কি বিল্ডিং বানিয়েছে, এটা ইঞ্জিনিয়ারের দোষ হিসেবে যায়। কথা ক্লিয়ার? অনুরূপভাবে আল্লাহ তাআলা নিজ ইচ্ছায় তিনি আমাদেরকে বানিয়েছেন, তিনি যাকে যেভাবে দেওয়া দরকার সেভাবেই দিচ্ছে, কিন্তু আমরা ব্যঙ্গ বিদ্রুপ করে আল্লাহকে কেমন জানি অবজ্ঞা করছি। নাউজুবিল্লাহ বলেন। কখনো কাউকেই বডি শেমিং করা যাবে না। সাহাবীদের যুগে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরেক গাছে মেসওয়াকের ডাল পাড়ার জন্য গাছে উঠেছেন। কে উঠেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের যেই পা নলা ছিলেন এটা খুব চিকন ছিল, স্বাভাবিক ছিল না, একটু বেশি চিকন ছিল। তখন যখন তিনি গাছে উঠেছেন, বাতাসে তার এই আঁটুর নিচের যেই পায়ের যে নলাগুলা এটা একটু প্রকাশিত হয়ে গিয়েছে, বাতাসে লুঙ্গিটা একটু সরে গিয়েছে তিনার ইজারটা। তখন সাহাবীরা তার পায়ের যে প্যাটার্ন দেখে সবাই হাসাহাসি করতে লাগলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই রাগান্বিত হয়ে বললেন, তোমরা কেন হাসাহাসি করছো? তারা বলছে, রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদের সাক, তার পায়ের যেই হাঁটুর নিচের যে অংশটা দেখেন কত চিকন। তখন রসুল রাগান্বিত হয়ে বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি মুহাম্মদ এর জীবন যে সত্তার হাতে, যে মহান আল্লাহর হাতে, তার কসম করে বলছি, লাহুমা আসকালু ফিল মিজানে মিন জাবালি উহুদিন, এই আব্দুল্লাহ ইবনে মাসউদের দুই পা যদি মিজানের পাল্লায় তোলা হয়, উহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর তোমরা আব্দুল্লাহ ইবনে মাসউদকে নিয়ে তোমরা বডি শেমিং করছো।
বাহ্যিক গঠন দেখে কাউকে কখনো বিবেচনা করবেন না। কেন নয়, আপনি দেখতে খুব সুন্দর, সুঠাম দেহের অধিকারী, স্মার্ট, আপনার ফিটনেস খুব ভালো, অপরদিকে অপরজন একটা ব্যক্তি চিকন, কালো, জীর্ণ শীর্ণ, কখনোই আপনি তাকে বলতে পারবেন না যে সুন্দর মানুষটা খুবই ভালো, কালো মানুষটা খুবই খারাপ। কেননা এগুলা দেখাশোনা দিয়ে জাস্টিফাই হয় না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহর নিকট কোনো বড় লোক, কোনো গরিব, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কোনো পার্থক্য নেই। আমি আল্লাহর নিকট পার্থক্যর মানদণ্ড হচ্ছে তাকওয়া। যার ভিতরে তাকওয়া যত বেশি, সে আল্লাহর নিকট তত অধিক সম্মানিত বলেন সুবহানাল্লাহ। আব্দুল ইবনে মাসউদের বডি শেমিং করতে রাসূলুল্লাহ রাগান্বিত হয়ে এই কথাটা বলেছেন। আব্দুল ইবনে মাসউদের দুই পা যদি মিজানের পাল্লা রাখা হয় কিয়ামতের ময়দানে, জাবালে উহুদ, উহুদ পাহাড়ের চেয়েও অধিক ভারী হয়ে যাবে মিজানের পাল্লা, বলেন সুবহানাল্লাহ। সুতরাং কখনো বডি বডি শেমিং করা যাবে না। এই জন্য রসুল বলেছেন, আমাদের মুখ খুবই একটি মারাত্মক বিষয়, আবার মুখ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে যেভাবে কাজে লেগিয়েছে সেভাবে সফল হয়েছে। রসুল বলেছেন, মাইয়াদমানলি মা বাইনা লিহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমি রসুলের কাছে যদি কেউ তার চোয়াল, তার মুখের জিম্মা দিতে পারে এবং তার লজ্জাস্থানের জিম্মা দিতে পারে, আমি রসুল তাকে জান্নাতের জিম্মা দিয়ে দিলাম। মুখ খুব মারাত্মক বিষয়, এটা আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী তেনার হুকুম মেনে সেই মুখ পরিচালনা করতে হবে। কখনো মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা যাবে না, কারোর বডি শেভিং করা যাবে না, কারোর আকার আকৃতি নিয়ে কথা বলা যাবে না। এটাই সূরাতুল হুজুরাতের ইনস্ট্রাকশন।